এই ওইখানে কি হচ্ছে, ধরে নিয়ে গেলে তো আমারে নিয়ে যাবে। এ তো বিন্দু মাত্র মাহফিল কমিটির এই স্বেচ্ছাসেবকদের ভেতরে বিন্দু মাত্র মনোবল ঠিক নেই। আরে ধরে যদি নিয়ে যায় আমারে নিয়ে যাবে। ও হাসিনা থাকতে আমারে ধরতে পারে নাই, মামলা দিয়ে আটকাতে পারে নাই। আপনারা কিসের ভয় করছেন? ও যদি ধরে নিয়ে যায়, গাড়ি ভাঙচুর করে, আমারে করবে। এই আপনাদের এত ভয় কিসের? বসেন, মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বসেন। আমি তো একটা মানুষ ভাই, আলোচনার তো একটা পরিবেশ দরকার। ও তো দাওয়াত দেয়নি, ও দাওয়াত দিয়েছে খেলা।
মাত্র এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশে শান্তি প্রতিষ্ঠা হবে তখন যখন কোরআনের রাজ কায়েম হবে। এই কোরআন দিয়ে যখন ইউনিয়ন পরিষদ চলবে, কোরআন দিয়ে যখন সুপ্রিম কোর্ট চলবে, হাইকোর্ট চলবে, সংসদ ভবন চলবে, তখন বাংলার আনাচে কানাচে সব জায়গায় শান্তির বাতাস বয়ে বেড়াবে। সেই কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা যেখান থেকে ডাক দেখ, আপনার আমার প্রত্যেকের কাজ হবে তার ডাকে সাড়া দেয়া ফরজ। আপনি আমি যদি মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, আপনার আমার প্রত্যেকের কাজ হবে কোরআনের দল করা। না, কথা না বলে বুঝে কি করে? পৃথিবীতে দল দুইটা, একটা আল্লাহর আর একটা শয়তানের। দুনিয়ায় যারা আল্লাহর দল করবে, কোরআনের দল করবে, যুগে যুগে আল্লাহ যেভাবে বিজয় দিয়েছে কিয়ামত পর্যন্ত তিনি দিয়েই যাবে। সূরা সাফফাত একশো তেহাত্তর নাম্বার আয়াতের ব্যাখ্যায় দেখবেন আল্লাহ বলেন, ওয়া ইন্না জুদানা লাহুমুল গালিবুন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমার দল, আমার বাহিনী যারা, তারা বিজয়ী হবে। যুগে যুগে যারাই আল্লাহর দল করেছে, আমার আল্লাহ প্রত্যেককে বিজয় দিয়েছে। সূরা মুজাদালা একুশ নম্বর আয়াতে আমার আল্লাহ যেন লিখে দিয়েছে, কাতাবাল্লাহু লা আগুলি বান্না আনা ও রসুলি। আল্লাহ বলেন আমি আল্লাহ এবং আমার রসুল বিজয়ী হবে। এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন, যারা আল্লাহ এবং তার রসুলের দল করবে, আমার আল্লাহ কেবল তাদেরকে বিজয় দেবে। কে বলছে? আরো জোরে বলেন। এই জন্য আপনি নিজেকে যদি মুসলিম দাবি করেন, আপনি যদি ইমানদার নিজেকে দাবি করেন, আপনার প্রাথমিক পর্যায়ে কাজ হবে কোরআনের দল করা। কারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বিশেষ করে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে কোরআন দিয়ে সাজাতে পারে। কথা না বলে বোঝে কি করে? যেই আপনাকে এই দিকে আহ্বান করবে, আমি আবারও বলছি, তার আহ্বানে, তার ডাকে সাড়া দেয়া নামাজ, রোজা, হজ, যাকাতের মতো ফরজ।
মুসলমান ইমানদারের কোন নেতা কি জালিম হতে পারে? হাসিনার মতো ফ্যাসিস্ট হতে পারে? কোন মোনাফেক হতে পারে? মুসলমানের নেতা হবে ওই মানুষটা যে মানুষটা রসুলুল্লাহর আদর্শ দিয়ে নিজের আদর্শ ঠিক করেছে।
নাম বললেন না কারণ উনি কথা বলেন ঠিক।
না না, নাম তো বলার দরকার নেই। মুসলমানের কোন নেতা জালিম হতে পারে না, হাসিনা সরকারের মতো স্বৈরাচার হতে পারে না, কোন মোনাফেক মুসলমানের নেতা হতে পারে না। মুসলমানের নেতা হবে ওই মানুষটা যে মানুষটা রসুলের আদর্শে আদর্শিত। রসুল যেভাবে নবুয়ত পাবার পরে এই যে তেইশ বছরের জিন্দেগিতে কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে, সব শেষে তেরো বছর তিনি মক্কায় নির্যাতিত, অবশেষে মদিনায় তিনি মদিনার রাষ্ট্রপ্রধান। দশ বছর রসুল কোরআন দিয়ে দেশ চালিয়েছে। না কথা না করে বুঝি কি করে এই চালাইনি চালাইনি। ঠিক একইভাবে রসুলের আদর্শের উপরে যারা আদর্শিত, যারা অবিচল, যারা এদেশে কোরআন দিয়ে সমাজ চালাতে চায়, রাষ্ট্র চালাতে চায়, কেবল এরাই মুসলমানদের নেতা হবার যোগ্য। কিয়ামতে দুইটা স্টেপে মানুষকে আল্লাহ ডাক দেবে। প্রথম স্টেপে আল্লাহ ডাক দেবে একা একা, যেটা সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এখানে আলেম যারা আছেন তারা ধরবেন, এই যে ফারদা আলি ফারদা, আল্লাহ কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ডাকবে আলাদা আলাদা, একা একা। দুই নম্বরে আমার আল্লাহ তাআলা কিয়ামতে মানুষদেরকে ডাকবে তার নেতা সহ। ইয়াউমা নাদাউ কুল্লা উনাসিম বিইমামিহিম, বলেন আল্লাহু আকবার। এটা সূরা বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে প্রত্যেকটা নেতাকে ডাকা হবে তার দল বল সহকারে। এখন নেতা যদি স্বৈরাচার হাসিনার মতো হয়, নেতা যদি জালিম হয়, নেতা যদি মোনাফিক হয়, এ নেতা তো জান্নাতে যাবে। বলেন আপনি কোন নেতার পিছনে ছুটে ছুটে জীবন শেষ করছেন? কোন নেতার সাপোর্ট নিয়ে আছেন? যে নেতা কিয়ামতে জাহান্নামে যাবে কি করে? তো এখনই গিয়ে বসে আছে, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখিরাত পরকাল কিচ্ছু নেই, শুধু নেতার ধান্দা আছে কি করে মারিং কাটিং করা যায়। এই দেড় দশকে যারা আমাদের মাথার উপরে ভর করেছিল, তাকান ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ জায়গা পর্যন্ত যারা যেখানে ধরা পড়েছে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি।
এ দেশটা তারা একেবারে পঙ্গু করে দিয়েছে। আর কিছুদিন যদি এ দেশটা এভাবে চলতো, এটা ভারতের একটা অঙ্গ রাজ্যে পরিণত হয়ে যেত। এজন্য কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজি, কোন টেন্ডারবাজ, কোন হক নষ্টকারী, কোন জালিম, কোন মুনাফিক মুসলমানের নেতা হতে পারে না, পারবে না। আমাদের নেতা হবে ওই মানুষটা, যে মানুষটা রসুলের আদর্শে তৈরি, যে মানুষটার দলীয় কর্মসূচিতে থাকবে কোরআনের রাজ কি করে কায়েম করা যায়। বিশ্বাস করুন, এমন আদর্শের, এমন ন্যায় নীতির মানুষকে যদি আপনি আপনার জীবনে নেতা হিসাবে মানতে না পারেন, রাতে হয়ে যায় একরকম। আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন এমন নেতা আপনার পাঁচ তারিখের পর থেকে শুধু ঘাও ঘাও, এই কথা না বলে বুঝি কি করে? এমন নেতাই দেড় দশকে মানছেন, সে দুর্নীতিতে লেটার পেয়েছে, যার নামে পেপার পত্রিকা গোটা বিশ্বে তৈরি হচ্ছে। এ কি আপনার নেতা হতে পারে? কোন দুর্নীতিবাজ, কোন স্বৈরাচার, কোন জালিম, কোন মুনাফেক মুসলমান ইমানদারের নেতা হতে পারে না, আগামীতে পারবে না। পেরো যশোরবাসী, আজকের মাহফিলে যদি আপনি এই সিদ্ধান্ত নিতে পারেন, আগামীর বাংলার কোন চেয়ারে হাসিনার মতো কোন স্বৈরাচার, কোন জালিম, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন মুনাফেকের জায়গা বাংলার কোন চেয়ারে হতে পারে না, পারবে না। আমরা পারি না, আমরা এতে ব্যর্থ। ভোট আসলে মাথা ঠিক থাকে না, না কথা না বলে বুঝি কি করে? ভোট আসলে মাথা ঠিক থাকে না, বিশেষ করে হুজুররা ভোটে দাঁড়ালে তো আরো মাথা ঠিক থাকে না। এদেশের মানুষের একটা বুলি আছে না, ওরা কেন ওই জায়গায় আজান হবে, ওরা ইমামতি দেবে, মানুষ মারা যাবে, জানাজা তিন দিন সাত দিন চলে, ওরা কেন ওই জায়গায়? এই কল্পনা জল্পনা এদেশের মুসলমানদের ভিতরে আছে না নেই? তার মানে রাজনীতি ওরাই করুক, হুজুরদের দরকার নেই। কথা না বলে বুঝি কি করে? আজকে এই ডিভাইডেড করতে গিয়ে দেশটা পঙ্গু হয়ে গিয়েছে। আরে ভাই, আপনি যদি চুরি বন্ধ করতে চান, চোরকে দিয়ে বন্ধ হবে না। আপনি যদি দুর্নীতি বন্ধ করতে চান, দুর্নীতি বাসকে চেয়ারে বসালে দুর্নীতি বন্ধ হবে না। আপনি যদি সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে চান, তাহলে ওই সন্ত্রাসী যিনি করে করে গডফাদার উপাধি পেয়েছে তাকে বসিয়ে সন্ত্রাস বন্ধ করা যাবে না।
আপনি যদি জেনা ব্যভিচার ইভটিজিং বন্ধ করতে চান, আপনাকে অবশ্যই ন্যায় নীতি নিষ্ঠাবান আল্লাহওয়ালা একজন অমরের মতো মানুষকে বসাতে হবে। আপনি কোন ধর্ষককে দিয়ে জেনা ব্যভিচার ইভটিজিং বন্ধ করতে পারেন না, পারবেন না। আজকে ওয়ার্ড পর্যায় থেকে সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমরা যদি ভালো ভালো মানুষগুলিকে এই জায়গায় আমাদের আমানত নামক ভোট দিয়ে বসাতাম, আমাদের বাংলাদেশ আর এমনি থাকতে না, এটা একটা মিনি একটা জান্নাতের রূপ ধারণ করত। কিন্তু আমরা পারি না। ভোট আসলে যারা ভোট ভোটার ওদেরও মাথা ঠিক থাকে না, যারা ভোট করে ওদেরও মাথা ঠিক থাকে না। ভোটারদের টার্গেট কে টাকা দেবে, কথা না বলে বুঝি কি করে? বিড়ি টাকার লাল পানি কে কত বেশি দেবে সে তার পক্ষে তত। আর যারা ভোট করে তাদের তো অভিনয় আছে। ভোট আসলেই দেখবেন যে পায়ের নিচে জুতোটা পর্যন্ত সাদা, পায়জামা সাদা, ওর উপরে পাঞ্জাবি সাদা, এরপরে দাড়ি তো সপ্তাহে তিন দিন করে কেটে কেটে এমন অবস্থা, মাথা মাথার চুল কাঁচা, দাড়ি সব পেকে গিয়েছে। তা কথা না বলে বুঝি কি করে? তার মানে পাঞ্জাবির উপরে দাড়ি ওটাও পাকা, মাথার উপরে যে মাথার উপরে যে টুপি ওটাও পাকা। এমন এমন কথা বলছে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কোন রকম খালি চেয়ারে বসার পরে একটাও আর খেয়াল থাকে না। এরা যশোরবাসী, আল্লাহ আপনাকে ভালো মন্দের জ্ঞান দিয়েছে। পৃথিবীতে মানুষ সকল সৃষ্টির উপরে সেরা কেন হয়? কারণ আছে না নেই? বলেন। পৃথিবীতে সকল সৃষ্টির উপরে মানুষ ভিআইপি হবার পিছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছে ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। মানুষকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে। অতএব কে সিটার, কে বাটপার, কে জালিম, কে স্বৈরাচার, কে অত্যাচারী, কে মোনাফেক, এটা বোঝার মতো জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি ভালো করে জানেন কারা আগামীর এই চেয়ারগুলিতে আসলে পরে হাসিনার মতো দেশের তেরোটা বাজাবে। কথা না বলে বুঝি কি করে? এখন এই ভালো মন্দের জ্ঞান পাবার পরে ডিভাইডেড করবার ধারণ ক্ষমতা আপনার ভিতরে থাকার পরে আপনি যদি ভালো মানুষকে এই চেয়ারে বসাতে না পারেন, কুত্তাও যা আপনিও তা। কুকুর কুত্তা আর মানুষের মাঝে কোনো পার্থক্য নেই। মানুষকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, কুকুরকে আল্লাহ দেয়নি। যার কারণে ও হয়ে গেছে উলাইকা কালা নাম বালহুম আদাল, তার চেয়েও নিকৃষ্ট। এই জন্য সিদ্ধান্ত নেবার পালা এখনই। কোন নেতা আমাদের মোনাফেক হতে পারে না, কোন জালিম হতে পারে না। বিশ্বাস করুন, আপনার নেতা যদি আপনি ঠিক করে মরতে না পারেন, কেয়ামতে নেতাও জাহান্নামী, আপনি নিজেও জাহান্নামী। আপনি সূরা আহজাবের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটা আয়াতের ব্যাখ্যায় দেখবেন আল্লাহ প্রথমে বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার। আল্লাহ।